ব্যবসা বাণিজ্য কেমন হচ্ছে আপনাদের?
ব্যবসা বাণিজ্য নাই।
কৃষকদের কি অবস্থা, তারা কি ন্যায্য মূল্য পাচ্ছে এখন?
না, কৃষক তো লস খাইছে।
দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। দর্শক, রাতারাতি পরিবর্তন হচ্ছে পেঁয়াজের দাম, এছাড়া জোয়ার ভাটা আজকে আছে কালকে নেই। এতে কিন্তু যারা ব্যবসায়ী রয়েছে তারা কিন্তু চরম লসের সম্মুখীন হচ্ছে এবং কৃষকরাও কিন্তু লসের সম্মুখীন হচ্ছে। আমরা রয়েছি পেঁয়াজের পাইকারি হাটে আর আমাদের সাথে রয়েছে একজন ব্যবসায়ী কাকা। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন?
ভালো আছি।
পেঁয়াজ কিনেছেন কত মণ আজকে?
অল্প।
তাও কত মণ হবে?
হ্যাঁ, এরকমই।
পঞ্চাশ মণ।
হুম,
আচ্ছা, হাটে আমদানি কেমন রয়েছে?
আমদানি কম,
আমদানি কম। ব্যবসা বাণিজ্য কেমন হচ্ছে আপনাদের?
ব্যবসা বাণিজ্য নাই,
তেমন একটা ব্যবসা বাণিজ্য নাই। আচ্ছা, আমরা যেমনটি জানতে পেরেছি পেঁয়াজ কিনে নাকি লসের সম্মুখীন হচ্ছেন।
প্রতিটা ব্যাপারেই একই অবস্থা।
আচ্ছা, কৃষকদের কি অবস্থা, তারা কি ন্যায্য মূল্য পাচ্ছে এখন?
না, কৃষক তো লস খাইছে।
কৃষকরা লস খাচ্ছে, ব্যবসায়ীরাও লস খাচ্ছে। আচ্ছা, এই যে পেঁয়াজের বাজার যে রাতারাতি পরিবর্তন হচ্ছে, এটার কারণ কি আসলে?
কারণ জানলে তো আমরা বড় লোকই হয়ে যেতাম।
মার্কেটে মনে হচ্ছে চাহিদা নেই তেমন একটা। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো চাচা আরেকটা বিষয় জানতে চাচ্ছি, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের কৃষকের ঘরে কি এখন পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ আছে?
কৃষকের ঘরে তেমন নাই, কিন্তু পেঁয়াজ আছে বাদি আলার ঘরে স্টক করে রাখি
তার মানে যারা স্টক করেছিল। আচ্ছা আচ্ছা, রাখি পেঁয়াজ আছে অনেক। তো পেঁয়াজ থাকা অবশ্যই কেলচি পেঁয়াজ দরকার আছে? বাংলাদেশের পেঁয়াজ থাকা অবস্থায় কেলচি পেঁয়াজ তেমন একটা দরকার নেই।
না। এরপরে এলসি পেঁয়াজ হয়তো একবারে মানুষ মরে যাবে একবারে।
আচ্ছা, আজকে দাম কেমন আছে, কত করে রয়েছে?
ষোলো থেকে আঠারো
ষোলো থেকে আঠারোশো, অর্থাৎ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেজি এখানে কেনাই পড়ছে।
কিনাই পড়ছে, পাঁচ থেকে ছয়
আবার খরচ তো আছে না, পাঁচ থেকে ছয় টাকার মতন খরচ হচ্ছে প্রতি মনে।
প্রতি কেজি।
ও আচ্ছা, প্রতি কেজিতে। আচ্ছা, তাহলে প্রতি মনে দুইশো দুইশো চল্লিশ টাকার মতন খরচ। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ব্যবসার সাথে যেহেতু অনেকদিন যাবত জড়িত আছেন, কি বুঝতেছেন দাম বাড়বে কিংবা কমবে, কি সম্ভাবনা আছে?
সবাই তো বলে বাড়বে, কিন্তু বাড়া তো ওই দেখি না।
আচ্ছা, তেমন একটা বাড়ার মনে হচ্ছে সম্ভাবনা নাই।
না না না, এরপর যখন এলসি আসে তো কৃষক একবার ডাইল ডাইল
আচ্ছা, তখন তো মানে কৃষকরা তেমন একটা পেঁয়াজ চাষ করবে না।
না, লস খেলে কে চাষ করবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে চাচা, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা সরাসরি একজন ব্যবসায়ী কাকার সাথে ছিলাম, কথা বলে দাম সহ বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আমরা যেমনটি জানতে পেরেছি আজকে প্রতিমন পেঁয়াজ রয়েছে, আহ বাজার রয়েছে ষোলো থেকে শুরু করে সর্বোচ্চ বাজার রয়েছে আঠারোশো টাকা, কোয়ালিটি ভেদে নির্ভর করছে। এখানে আবার খরচ আছে প্রতি কেজিতে পাঁচ টাকা, প্রতি মনে দুইশো টাকা, দুইশো চল্লিশ টাকা, দূরত্ব ভেদে কিন্তু নির্ভর হয় এই খরচগুলো। তো দর্শক বন্ধুরা, আপনাদের জেলায় কেমন দাম রয়েছে একটু জানিয়ে দেবেন কমেন্ট সেকশনে। আহ এখানে যে পেঁয়াজগুলো আছে এগুলো কিন্তু ঢাকার বিভিন্ন মার্কেটে যাবে। দর্শক সবাই কিন্তু ভিডিওটি শেয়ার দিবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আমরা পাবনা জেলার বিভিন্ন হাট বাজার থেকে দাম সহ বিস্তারিত তথ্য দিচ্ছি, পেঁয়াজের দাম সহ বিভিন্ন তথ্য দেই। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে প্রতিনিয়তই হাট বাজারের পেঁয়াজ রসুন এগুলোর দাম জানতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এই ছিল আমার কাছে সর্বশেষ বাজার পরিস্থিতি। আপনার সাথে পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।